দেখো, হ্যাঁ, উঠছি, উঠিয়া সব কাজ শেষ করিয়া কাপড়ও ধইয়া মেলিয়া দিলাম। অখনো মেয়েটা উঠের নি? উঠের না। এই গান্দা ফুড়ি ঘরো থাকিয়া কোনো কাজ তো করে না, এখনো উঠছে না। গিয়া দেখি তো উঠছে নি গিয়া। এটা এখনো উঠছে না নি? হ্যাঁ, তাই তো নাই, উঠে মনে হয় গেছে। হ্যাঁ, কার ফোন আর? হ্যাঁ, বাবু, এটা আবার কে? দেখি তো কে ফোন করছে।
হ্যালো, তোমারে ফোন করলাম, উঠাইরায় না কেনে তুমি? কই আছো? মুখটা দেখাও। একটু মুখটা দেখাও। কই আছো? দেখি, মুখটা দেখি। কি করে? অখন ব্রাশ করায় নি বাবু? হ্যাঁ? কয়টা বাজে তুমি অখন ব্রাশ করায়? কথা কও। কথা কও না তুমি। কি করে? কিতা হইছে তোমার? হ্যাঁ? মুখটা দেখাও, দেখি, মুখটা দেখি। বাবু, কথা কও না। কিতা হইছে তোমার?
কে এটা? এটা কে? বারবার ফোন করে। কে এটা? এই, এটা কে? ক, কে? কে এটা? হ্যাঁ? ক, কে ফোন করছে? ক, এটা কে? হ্যাঁ? কে এটা? বাবু কইয়া ডাকে কে? হ্যাঁ? কে? কে এটা কে? কে? বাবু। এই দেখ আবার কল করছে। ফোনও করে। কে এটা? হ্যাঁ? আচ্ছা, ব্রাশ করতে। ঠিক আছে, ব্রাশ কর। আমিও বই থাকবো। ব্রাশ করা শেষ কর। করা শেষ না, আমি আজকে তোমারে ছাড়তাম না, বুঝছো? বুঝছো? আজকে পুরা ছাড়নে ওয়ালা না। আজকে কে জানমু? বুঝছো? দাঁড়া, আমি আই। দেখছো মেয়েটা, আমার রান্দা শেষ হই গেছে, বাসনও ধোয়া শেষ হই গেছে সব। তাই এখনো আইয়া কইছে না যে কে ফোন করছে। দাঁড়াও, আমি ছাড়নে ওয়ালা না, আমিও গিয়া জিগাইমু। তাই এখনো আর না কেনে? হ্যাঁ, কই গেছে এটা? হ্যাঁ? ও, ইখানে আইয়া বইছো।
হ্যাঁ? অখনো ব্রাশ কররা? হ্যাঁ? ক, কে ফোন করছিল? ভালাভাবে কইরাম। কইতে না নি, কে ফোন করছিল? ক, আজকে ছাড়তাম না। আমারে কইতেই লাগবো কে ফোন করছে। ফোন করছে যে কে, কইতেই লাগবো, ছাড়তাম না। ছাড়তাম না, আমি আই। তাড়াতাড়ি শেষ করি আমার আইয়া কও কে ফোন করছে। হ্যাঁ? দুপুর অই গেছে, 3টা বাজি গেছে, এখনো মেয়েটা আইছে না, আর কইছেও না আমারে। দাঁড়াও গিয়া দেখি তো কিতা করের এখনো। দেখি কিতা করের এখনো। তোর এখনো ব্রাশ করা শেষ হইছে না? হ্যাঁ? ক, কে ফোন করছিল? হ্যাঁ? বাবু কে? কে ফোন করছিল? ক কইছি, আজকে ছাড়তাম না। হ্যাঁ? দুপুর হই গেছে, এখনো তোমার ব্রাশ শেষ হর না। বালা ব্যবস্থা কইলা। কইতে না, হ্যাঁ? কইতে না নি? হ্যাঁ? তুই ব্রাশ করতে, কর। জন্মর পর থাকি মনে হয় ব্রাশ করছো না, এরকম ব্রাশ কররে, কর, কিন্তু আজকে ছাড়তাম না। কে ফোন করছে? আজকে ক কইছি, কইতে না, ক। ঠিক আছে, ব্রাশ কররে তো, কর। কতদিনের ব্রাশ কররে, করিলা। বুঝছো? আজকে ছাড়তাম না, আমি আইরাম আবার। কই তুই? কই গেছে রে? ও, অখন টিনের উপরে আইয়া উঠছো। হ্যাঁ, হিখানো দেখমু কইয়া, তোর ব্রাশ করা শেষ হস না। আজকে তোরে ব্রাশ দেখাইমু, দাঁড়াও। তোরে আজকে বালা টিকে ব্রাশ করাইমু তোরে আমি। দাঁড়াও। হ্যাঁ, তোর ব্রাশ করা শেষ না, আজকে আমি বালা রকম ব্রাশ করা দেখাইমু তোমারে, দাঁড়াও। ব্রাশ করতে তো। হ্যাঁ, ব্রাশ আমি করাই দিই, আমি করাই দিই, টেনশন করিও না। আমি, হ্যাঁ, এই যে বালা রকম ব্রাশ করাইতাম তো, এই যে, করো, দেও, আমি করাই দেই, দেও, দেও, কইতে না তো, কে ফোন করছে, হ্যাঁ? কইতে না তো কে ফোন করছে, ক? ও, কইতে না কে ফোন করছে, হ্যাঁ, এটা লাগি তো সারাদিন ফোনের মধ্যে তুমি মনে থাকো। আজকে কইতে না, আমি বালা রকম পরিষ্কার করে দিলাম, কও, কে ফোন করছিল কও, এর লাগি তো সারাদিন ফোনের মধ্যে তুমি ইয়ে কররায়, ফোনে মাতিয়া মাতিয়া থাকরায়, কাজ করস না কিচ্ছু না।